তো হে গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে একজন politician এর birthday কীভাবে celebrate করা হয়। মেইনলি আজকে birthday ছিল আমাদের মুর্শিদাবাদ জেলারই প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মধুর birthday. তো আমরা সেখানে চলে গেছিলাম, উইথাউট ইনভিটেশনই গেছিলাম গাইস। যাই হোক, তো ওনার অফিসে গিয়ে প্রথমে ওয়েট করছিলাম। দেন যেহেতু birthday celebrate হবে, একটু ডেকোরেশন তো দরকার, তো ছেলেপিলে ডেকোরেশন করছিল। তো ফাইনালি কেকও চলে আসলো, আর সেই সঙ্গে বুকে নিয়ে হাজির দেখো আমার একটা ফ্রেন্ড সায়ন। অবশেষে ডেকোরেশন তো কমপ্লিট হলো, আর দেখতে অনেক সুন্দর লাগছিল। আর যে মাইন্ড ব্লোয়িং ব্যাপারটা না, এই কেকটাতে লুকিয়ে আছে। দেখো একদম photo printed cake, আর পুরো রিয়েল ফটো লাগছে। তো কেক যেহেতু চলে এসছে, এবার কেক কাটার মানুষটাকেও তো আসতে হবে। তো ফাইনালি দেখো মোশাররফ হোসেন মণ্ডল তিনিও চলে আসলেন। তো কিছু পার্সোনাল রিজনের জন্য তিনি বার্থডেটাকে ওভার হাইপভাবে celebrate করতে চাইছিলেন না, তাও আজকে যতটা হলো ততটাই দেখো। ফাইনালি অনেক সুন্দরভাবে cake cutting complete হলো। আর আজকে প্রায় অনেক লোকই গেছিলো, তার ফ্যান ক্লাবের লোকজন, আর সঞ্জু কাকু গেছিলো, আমি আর সঞ্জু কাকুই গেছিলাম একসঙ্গে। তারপরে সঞ্জু কাকু তার মধু ভাইকে নিজে হাতে কেক খাইয়ে দিল, তারপরে আমার বাড়ি চলে আসলো, তো আমি ওনাকে নিজে হাতেই কেক খাইয়ে দিলাম। তো finally birthday celebrate complete, এবার গিফট দেওয়া পালা। তো সবাই এখন গিফট দিতে থাকুক, আর তোমরা এরকম ভিডিওসের জন্য আমাকে ফলো করে নিও। আজকের জন্য এটুকুই।